এসে গেল গল্পের রেলগাড়ি। এই রেলগাড়ি রোজ দাঁড়াবে নতুন নতুন স্টেশনে আর আপনাদের পরিচয় করিয়ে দেবে নতুন একটি গল্প আর অনেক নতুন চরিত্রের সঙ্গে। তাহলে আসুন সবাই উঠে পড়ি গল্পের রেলগাড়িতে।
তোমরা নিশ্চয়ই ফুল ভালোবাসো। একবার ভেবে দেখো তো, উড়ন্ত ফুল কেমন দেখাবে? আজকের গল্প উড়ন্ত ফুল, রচনা ভূপ সিংহ, সায়রা বানো, শিবকুমার, অনুবাদ সৌমিত্র। গল্পের শেষে আছে প্রশ্নোত্তর, তাই মন দিয়ে শোনো গল্পটি, কেমন? সীমা তার দাদুর সাথে বাগানে বেড়াচ্ছিল। বাগানে ফুটেছিল নানান রং বেরঙের ফুল, আর সেই ফুলগুলোর ওপর অনেক প্রজাপতি ঘুরে ঘুরে উড়ে বেড়াচ্ছিল। সীমা রঙিন ফুলগুলি ছুঁয়ে দেখার জন্য এগিয়ে গেল। অমনি সব প্রজাপতি গেল উড়ে। সীমা আশ্চর্য হয়ে বলে উঠল, দাদু দেখো, সব ফুলগুলো উড়ছে। দাদু হেসে বললেন,
ঠিক বলেছ, এই রং বেরঙের ফুল থেকেই তো এই ফুল। রঙিন ফুলের মতো দেখতে এরা হলো প্রজাপতি। এদের সঙ্গে বন্ধুত্ব করা অত সহজ নয়। ছোঁয়ার থেকে ভালো হলো ওদের দূর থেকেই দেখা।
সীমা প্রজাপতিদের উড়ে বেড়াতে দেখে হাততালি দিয়ে গেয়ে উঠল, প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। এবার প্রশ্নোত্তর পর্ব। গল্পে সীমা যখন উড়ন্ত প্রজাপতিদের দেখল, তখন কেন মনে হল যে তারা ফুল? বাড়িতে ভাই বোন বা অন্য কারোর কাছে জিজ্ঞেস করো, প্রজাপতিরা কেন নানান রঙের হয় আর তাদের এই রং আসে কোথা থেকে? আচ্ছা, প্রজাপতিরা কোথায় থাকে, তারা কি খায় আর তাদের কি কি কাজ করতে হয়? বিভিন্ন ধরনের ফুলের ছবি আঁকো আর তার ছবি বা ভিডিও করে আমাদের পাঠাও। আজ আসি, আগামী দিন আবার একটা এইরকম মজার গল্প নিয়ে হাজির হব।
গল্পটি আপনাদের সামনে উপস্থাপনা করলেন প্রথম এবং সমগ্র শিক্ষা মিশন, পশ্চিমবঙ্গ।